সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, লোকসভা নির্বাচনে জিতেও চরম বিপাকে বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম, যা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে একেবারে জল্পনা শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে অনেক দিন আগেই। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। আর এই আবহে চলছে লোকসভার প্রথম অধিবেশন। আর প্রথম অধিবেশনে একে একে শপথ নিচ্ছেন নবনির্বাচিত সাংসদরা। আর তখনই একেবারে চরম বিপাকে পড়লেন বসিরহাটের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম। সংসদের প্রথম অধিবেশন যখন বসেছে তখন বিরোধীরা মোদী সরকারকে যখন কোণঠাসা করার জন্য ব্যস্ত বা আক্রমণ করার জন্য যখন ব্যস্ত, তখন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধীদেরকে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন। এবং আপনারা জানেন যে ইন্ডিয়া জোটের যে মূল উদ্দেশ্য নরেন্দ্র মোদী সরকারকে লোকসভায় কোণঠাসা করা, সেই প্রশ্নের কড়া জবাব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, আপনারা সকলেই জানেন বিরোধী জোট ইন্ডিয়া সবসময় দাবি করে আসছিল যে মোদী সরকার বা এনডিএ জোট বা বিজেপি সরকার কখনোই সংবিধান মানে না, এই কথা কিন্তু তারা বারবার বলে আসছিল। আর লোকসভার প্রথম অধিবেশনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংবিধানকে মেনে চলার কথা বারবার বলেছেন এবং বিরোধীদের প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়েছেন। এতেই অনেক রাজনৈতিকবিদ মনে করছে যে বিরোধীদেরকে কোণঠাসা করার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংবিধানের কথা বলে বা সংবিধানকে গুরুত্ব দিয়ে একেবারে বিচক্ষণতার পরিচয় দিয়েছে। বিরোধীরা যখন বলছে যে নরেন্দ্র মোদী সরকার একাই দেশ শাসন করবে বা একনায়কতন্ত্র কায়েম করবে, তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে শোনা যায় যে সকলকে নিয়েই তারা কাজ করবে এবং দেশের উন্নয়ন করবে। এতে কিন্তু অনেক বিপাকে পড়েছেন বিরোধী জোট ইন্ডিয়া। আর এই আবহে বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামকে নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে জোর জল্পনা। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, কেন হাজী নুরুল ইসলামের সাংসদ পদ খারিজ হতে পারে, দেখুন আজকের এই প্রতিবেদনে। দর্শক, বসিরহাটের নির্বাচনকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সেই লোকসভা আসনের বিজেপি প্রার্থী রেখা পাত্র। দর্শক, আপনারা সকলেই জানেন সন্দেশ খালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে বিজেপি কিন্তু প্রার্থী করেছিল।
বসিরহাট কেন্দ্র থেকে, এবং স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে কিন্তু ফোন করেছিল। যদিও এই লোকসভা থেকে তৃণমূলের কংগ্রেসের প্রার্থী জিতেছে, তবে যখন থেকে বসিরহাটে জিতেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সেই থেকেই কিন্তু একটি জল্পনা কল্পনা কিন্তু বসিরহাট কেন্দ্র নিয়ে চলছেই। তবে মঙ্গলবার উচ্চ আদালতে ইলেকশন পিটিশন দাখিল করেছেন রেখা পাত্র। অন্যদিকে সোমবার ঘাটালের নির্বাচনকে চ্যালেঞ্জ করে সেই আসনের বিজেপি প্রার্থী হিরণ আদালতের দ্বারস্থ হয়েছেন, মামলা গৃহীত হয়েছে। আগামী সপ্তাহে এই মামলাগুলির শুনানি হতে পারে। এই আবহে রাজনৈতিকবিদদের মত বা বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীদের কি মতামত দেখুন দর্শক। বিজেপি প্রার্থী রেখা পাত্রের বক্তব্য, বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুলের হলফনামায় ত্রুটি রয়েছে। প্রসঙ্গত, হাজী নুরুল ইসলাম যখন নমিনেশন ফাইল করেছিলেন এবং নো ডিউজ যে শংসাপত্র বা সার্টিফিকেট সেটা কিন্তু তার কাছে ছিল না। দর্শক দেখুন যে বিজেপি প্রার্থী রেখা পাত্রের যে বক্তব্য, বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুলের যে হলফনামায় ত্রুটি ছিল বা হলফনামায় নো ডিউজ সার্টিফিকেট বা শংসাপত্র কিন্তু ছিল না, তাই তার নির্বাচন বাতিলের দাবি করা হয়েছে বলে জানিয়েছেন রেখার আইনজীবী বিলদল ভট্টাচার্য এবং সূর্যনীল দাস। তাদের কথায় তৃণমূল প্রার্থী অন্যায়ভাবে ভোটে জয়ী হয়েছেন, আমরা চাই তার বিচার হোক, সত্যটা প্রকাশ্যে আসুক। কমিশন পক্ষপাত দুষ্ট আচরণ করেছে, নির্বাচন কমিশন কিন্তু পক্ষপাত দুষ্ট আচরণ করেছে, এমনই কিন্তু জানিয়েছেন রেখা পাত্রের আইনজীবীরা। মানুষের কাছে স্পষ্ট হোক যে এটা কত বড় অন্যায় হয়েছে। দর্শক, এই আবহে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই জানিয়েছিলেন, আপনারা সকলেই জানেন যে রাজ্যের 4 লোকসভা কেন্দ্র বসিরহাট, ডায়মন্ড হারবার, জয়নগর, ঘাটাল নিয়ে আদালতের দ্বারস্থ হতে চলেছে বিজেপি। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ যে লোকসভা কেন্দ্র ছিল সেটা হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র, আপনারা সকলেই জানেন। আর ভোট প্রক্রিয়ার অনিয়মের অভিযোগ তিনি কিন্তু প্রথমেই তুলেছিলেন এবং জানিয়ে দিয়েছিলেন এই 4 লোকসভা আসনের প্রার্থী কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করতে চলেছেন। একথা কিন্তু প্রথমেই জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই মতোই বসিরহাটের প্রার্থী নুরুলের প্রসঙ্গে তিনি বলেছিলেন যে আইনে দেবাশিস ধরের বীরভূমের বিজেপি প্রার্থী হিসাবে মনোনয়ন জমা দেওয়ায় প্রাক্তন পুলিশ কর্তার মনোনয়ন বাতিল করা হয়েছে, সেই একই আইনে হাজী নুরুলের মনোনয়ন বাতিল হওয়ার কথা। দেখুন দর্শক, আইন কিন্তু সকলের জন্যই সমান, এই কথাটা আপনারাকে সবসময় মনে রাখতে হবে বা আমাদেরকে মনে রাখতে হবে। ভারতীয় যে সংবিধান সেটা কিন্তু সকলের জন্যই সমান। সেই জন্যই এখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে বসিরহাটের প্রার্থী নুরুলের প্রসঙ্গ নিয়ে তিনি বলেছেন যে যে আইনে দেবাশিস ধরের বা বীরভূমের বিজেপি প্রার্থী হিসাবে মনোনয়ন জমা দেওয়ায় প্রাক্তন পুলিশ কর্তার মনোনয়ন বাতিল হয়েছিল, সেই একই আইনে হাজী নুরুলের মনোনয়ন বাতিল হওয়ার কথা। আপনারা সকলেই জানেন বীরভূমের যে বিজেপি প্রার্থী তার কিন্তু মনোনয়ন বাতিল করে দিয়েছে নির্বাচন কমিশন, মনোনয়ন কিন্তু বাতিল করে দিয়েছিল। আর সেই একই সমস্যা দেখা গিয়েছে হাজী নুরুল ইসলামের ক্ষেত্রে। তাহলে কেন তার মনোনয়ন বাতিল হচ্ছে না, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, নুরুলের বিরুদ্ধে কমিশনে অভিযোগ জানানো হলেও তা গ্রহণযোগ্য হয়নি বলে জানান শুভেন্দু অধিকারী। ডায়মন্ড হারবারের ভোটের ক্ষেত্রেও কারচুপির অভিযোগ তুলে হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করা হবে বলে জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী। একথা আপনারা সকলেই জানেন। সেখানে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববির অভিযোগ জানানোর কথা। শুভেন্দু এও জানান, জয়নগর এবং ঘাটালের বিভিন্ন ভোট কেন্দ্রে ওয়েবকাস্টিং এবং ফুটেজ এবং কেন্দ্রীয় গবেষণাগারে পরীক্ষার জন্য হাইকোর্টে আর্জি জানাবে বিজেপি। একথা কিন্তু জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সবচাইতে বিপাকে পড়েছেন বসিরহাট কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, কারণ যে সমস্যার জন্য বিজেপি প্রার্থীর বা বীরভূমের বিজেপি প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছিল, সেই একই সমস্যা কিন্তু দেখা গিয়েছে হাজী নুরুল ইসলামের ক্ষেত্রে। সেক্ষেত্রে এখন তার সাংসদ পদ থাকে কিনা বা কলকাতা হাইকোর্ট কী রায় দেয় সেই দিকেই কিন্তু আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।